আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। ট্রাস্ট ব্যাংকের বড় একটা নিয়োগ এসেছে, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এমটিওর একটা নিয়োগ। সো আজকে আমরা আপনাদেরকে সাধারণত ট্রাস্ট ব্যাংকের কাজ, বেতন, ট্রাস্ট ব্যাংকে যে অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশানের যোগ্যতা, পরীক্ষার ধাপসমূহ বা প্রশ্ন কী ধরনের হয়ে থাকে, প্রশ্ন প্যাটার্নটা কেমন এবং ওভারঅল একটা প্রিপারেশনের জন্য কোন বই থেকে পড়বেন সেই বিষয়গুলোর উপরে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলটিতে কিন্তু প্রায় সকল প্রাইভেট ব্যাংকের যে নিয়োগগুলো হয়, নিয়োগের প্রত্যেকটা চাকরির বা পোস্টের রিভিউ রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। সো এখানে যোগ্যতা চাওয়া হয়েছে অবশ্যই আপনাকে মাস্টার্স পাশ হতে হবে। অন্য বিভিন্ন প্রতিষ্ঠানে বিএসসি ইঞ্জিনিয়ারিং হলেই অ্যাপ্লাই করা যায়, কিন্তু এখানে যাবে না। এবং আপনার সি সিজিপি হচ্ছে অবশ্যই দুইটাই থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে, অর্থাৎ থ্রি পয়েন্টের উপরে। দেন এসএসসি এইচএসসি দুইটা মিলে আপনার পয়েন্ট লাগবে নয়, এবং অবশ্যই এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটিতে এ প্লাস, অর্থাৎ আপনার জি মানে জিপিএ ফাইভ থাকতে হবে। এক্সপেরিয়েন্স চাওয়া হয়নি। এখানে বেতন হচ্ছে আপনার প্রবেশন পিরিয়ড প্রথম বছরে ষাট হাজার টাকা, আর কনফার্মেশন আসলে তারপরে আশি হাজার প্লাস অথবা পঁচাত্তর হাজার প্লাস আপনি বেতনটা পাবেন। আর কাজ হচ্ছে প্রবেশন পিরিয়ডে সাধারণত ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারকে সাধারণত ট্রেনিং দেওয়া হয়, থিওরিটিক্যাল ট্রেনিং ওভারঅল এটা হেড অফিসে হয়ে থাকে। দেন সেক্টর ওয়াইজ ওভারভিউ এটা দেখা হয়, অর্থাৎ আপনাকে বিভিন্ন সেক্টর ওয়াইজ কাজটা শেখানো হবে। সেখানে হেড অফিসের বিভিন্ন যে ফান্ডামেন্টাল ডিপার্টমেন্টগুলো রয়েছে ডিপার্টমেন্টের সাথে রাখা হবে, অথবা এই সেক্টরগুলোর কাজে আপনাকে নিয়োগও করা হবে, প্র্যাকটিক্যালি আপনি কেমন করছেন। টেস্ট অ্যান্ড থিওরি বেসিক যে পড়ানো হবে এটার উপরে সাধারণত আপনাকে প্র্যাকটিক্যালি শেখানো হবে। অ্যান্ড ক্যাম্পেইন যেটা থাকে, বেস ক্যাম্পেইন আপনার ব্যাংকিংয়ের উপরে আপনারা দেখা যাচ্ছে কিছু ব্রাঞ্চেও রোটেশন পাবেন। অ্যান্ড then পরীক্ষা পদ্ধতি হচ্ছে আপনাকে প্রথমে যেহেতু সার্কুলার হয়েছে, প্রথমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার ক্ষেত্রে অবশ্যই extra curricular activities, computer proficiency test ব্যাপারে আপনার এক্সপেরিয়েন্স কেমন, এই বিষয়গুলো সুন্দরভাবে পূরণ করবেন। দেন যারা অ্যাপ্লাই করবেন সবাইকে ডাকবে না, শর্ট লিস্ট করবে, অর্থাৎ যারা অ্যাপ্লাই করবেন তার ভিতর থেকে কিছু ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে বেশিরভাগ অংশকে বাদ দিয়ে দেবে, তারপর শর্ট লিস্ট করবে। এই শর্ট লিস্টদেরকে একটা রিটেন এক্সাম নেওয়া হয়, সেটা এমসিকিউ টাইপ হতে পারে, এর আগে এমসিকিউ টাইপও হয়েছে, আবার রিটেন প্লাস এমসিকিউ যেটা এটা থাকতে পারে। দেন একটা assessment test computer basis, then আপনার এটা final viva. So question pattern কেমন হয়? যখন এমসিকিউ যদি হান্ড্রেড মার্কসের হয়, তখন English twenty marks, mathematics twenty marks, mental ability and mental reasoning যেটা বলা হয় সেটা সাধারণত পনেরো মার্কস, আইসিটি এবং কম্পিউটারের উপর ভিত্তি করে পনেরো marks, general knowledge twenty marks and science overall বিজ্ঞান থেকে সাধারণত দশ মার্কস করা হয়। সব প্রশ্ন ইংরেজিতে হবে, কোনো প্রশ্ন আপনি এখানে বাংলায় পাবেন না। আর এখানে সাধারণত ব্যাংকে, বেশিরভাগ ব্যাংকেই প্রশ্ন বাংলা থাকে না, সেই হিসেবে হয়তো বাংলা কোনো প্রশ্ন পাবেন না। আর ওভারঅল এই যে পরীক্ষাটা আইবিএ ঢাকা ইউনিভার্সিটি এনারা নিয়ে থাকেন। সো আইবিএর প্রশ্নগুলো আপনারা বিগত সালের বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো একটু দেখলে আইবিএর প্যাটার্নটা বুঝতে পারবেন। এটা সাধারণত এমসিকিউ টাইপ যদি হয় তাহলে হান্ড্রেড মার্কসের এমনটা হবে, কিন্তু সাধারণত আরেকটা প্যাটার্ন রয়েছে, এনাদের পরীক্ষা অন্য একটা প্যাটার্নে হয়। আপনারা সাধারণত বিগত আইবিএর Dhaka university I B A faculty based M C Q, private bank M C Q এই বইটা থেকে আপনারা বিগত সালের প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবেন। অন্য একটা প্যাটার্নে প্রশ্নটা হয়ে থাকে, যেমন এমসিকিউ সেখানে সিক্সটি মার্কস থাকে আর রিটেন ফোরটি মার্কস। এখানে যেখানে সিক্সটি মার্কস এমসিকিউ থাকে সেখানে ম্যাথ ইংলিশ বিশ বিশ করে চল্লিশ থাকে, আইসিটি এবং জিকে কুড়ি, অর্থাৎ মোট ষাট মার্কের এমসিকিউ হয়। দেন আপনাকে একই সাথে কিন্তু রিটেন পরীক্ষা হয়। রিটেন পরীক্ষায় ম্যাথ তিনটা থাকতে পারে, পাঁচ পাঁচ দশ, আর একটা বড় অঙ্ক এটা দশ, দশ দশ কুড়ি। Then focus writing or translation অথবা এসে এই টাইপের টোয়েন্টি মার্কস, এই হচ্ছে ফোরটি মার্কস। সাধারণত এমসিকিউ অংশটাতে আপনি পাশ করলেই আপনার রিটেন খাতাটা দেখা হয়। এটা হচ্ছে এমসিকিউ এবং রিটেনের যে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া এটার উপরে নির্ভর করে। প্রমোশন অ্যান্ড প্রেশার, কাজের প্রেশার কেমন ট্রাস্ট ব্যাংকে? ট্রাস্ট ব্যাংক ওভারঅল প্রাইভেট যে ব্যাংকগুলো রয়েছে ওভারঅল টপ টপ শ্রেণীর, অর্থাৎ কর্মী বান্ধব যে ব্যাংকগুলো রয়েছে তাদের ভিতরে এক নম্বর। প্রমোশন দুই বছরে সুন্দরভাবে হয়, গ্রোথ খুব সুন্দর, স্মুথ গ্রোথ যেটা। আর ডিপোজিটের যে প্রেশার থাকে প্রায় ব্যাংকগুলোতে, এই ডিপোজিটের প্রেশার এনারা কিন্তু দেয় না। এজন্য কিন্তু অন্য প্রাইভেট ব্যাংকের চেয়ে ট্রাস্ট ব্যাংকে নিয়োগের ক্ষেত্রে সবাই সাধারণত এখানে অ্যাপ্লাই করে বা এখানে ট্রাই করার চেষ্টা করে। অ্যান্ড অফিস কিন্তু আপনার সাড়ে পাঁচটা থেকে ছয়টার ভিতরে ওভারঅল ক্লোজ হয় ব্রাঞ্চগুলো, যেখানে অন্য প্রাইভেট ব্যাংক নয়টা দশটাও বাজে কিছু কিছু ব্রাঞ্চ রয়েছে ঢাকার। আর ওভারঅল আপনারা প্রিপারেশান নিতে faculty based private bank solution M C Q এই বইটা নিতে পারেন। এখানে সাধারণত I B A, B I B M, F B S, social science, arts যে ফ্যাকাল্টি আপনি ওভারঅল ফ্যাকাল্টি সকল প্রশ্ন রয়েছে এমসিকিউ প্রাইভেট ব্যাংকের। দেন রিটেনের জন্য এই বইটা নিতে পারেন, faculty based bank written solution দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ, এটা কিন্তু রিসেন্ট পাবলিকেশনসের বই দুইটাই। সো ওভারঅল এই দুইটা বই নিলে।